বন্ধুরা কেমন আছেন? Rafi Gadget Fix and Training সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা মাদারবোর্ড, ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর সহ মোবাইল যে কোনো কম্পোনেন্ট কিভাবে আইডেন্টিফাই করতে পারেন আর কোনটার নাম কি, কোনটার কার্যক্রম। তো আমাদের বেসিক কম্পোনেন্ট নিয়ে বিস্তারিত থাকবে। তো আজকে দেখাবো কোন কম্পোনেন্ট কিভাবে চিনবেন, যেটা ক্যাপাসিটর, মসফেট, রেজিস্ট্যান্স, এটা নিয়ে আর কি। আর কোনটার কাজ কি ওটা আমাদের চ্যানেলে প্লে লিস্ট আকারে বেসিক কম্পোনেন্ট নামে দেওয়া আছে, তো ওইখানে দেখতে পারেন। তো এখানে সব, তো এটা একটা ল্যাপটপ মাদারবোর্ড। তো এটার এখানে পিএল মানে একটা কয়েল, PQ মানে মসফেট, অনেক ক্ষেত্রে কিউ মানে ট্রানজিস্টর হইতে পারে। এ একটা কয়েল, এটা একটা ক্যাপাসিটর, এ একটা ক্যাপাসিটর, এটা একটা মসফেট, এটা হলো নন পোলার ক্যাপাসিটর, এটা হলো polar capacitor, MOSFET, coil, polar capacitor, non polar capacitor. আবার এখানে আপনার আছে ক্রিস্টাল, এ একটা ক্রিস্টাল, কন্ট্রোলার, বায়োস, এখানে একটা আছে বায়োস, এবং এখানে যে বেশি পাওয়া যেগুলো ওগুলো আইসি, একটা আইসি আছে। এখানে আছে এল মানে কয়েল। সেম ভাবে এই এখানে আমাদের আছে controller, programmer, diode, capacitor, coil, capacitor, আবার এই একটা ডায়োড আছে, এখানে মসফেট আছে, রেজিস্ট্যান্স আছে, ক্যাপাসিটর আছে, এখানেও সেম কন্ডিশনেই আছে। তো এই যে ক্যাপাসিটর, কয়েল, এই হলো মসফেট, এই একটা নন পোলার ক্যাপাসিটর,
من يهده الله فلا مضل له ومن يضلل
এটা হলো কোর আইসি। তো আশা করি বুঝতে পারছেন কোনটার নাম কি, আর এগুলোর যে কার্যক্রম এটা প্লে লিস্টে দেওয়া আছে। তো যারা ডেস্কটপ রিপেয়ারে কাজ করেন তত একটা করতে না পারলে আমাদের একটা কোর্স চালু আছে, জানুয়ারি থেকে করাবো অনলাইনে, তারা করতে পারেন।
لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا.
তো আল্লাহ হাফেজ।